ফুলি, ফুলি,
আসতেছি সাহেব।
একটু তাড়াতাড়ি, এত জ্বরটা বাড়ছে,
সাহেব আপনি এত জোরে জোরে আমাকে ডাকতেছেন কেন, কিছু বলবেন?
জ্বরটা প্রেশারটা আর হইলো গিয়া ঠান্ডাটা বাড়ছে।
ও আপনার জ্বালা আমার ঘরে কাজ করার শান্তি না। আপনার জ্বর ঠান্ডা প্রেশার, ম্যাডাম কি কি বলতে পারেন আপনার জ্বর ঠান্ডা প্রেশার খালি বাড়েই, অসহ্য।
শোন, আমার তোর ম্যাডামে আমার তো কোনো খোঁজ খবরই নয় না। সে তার ব্যবসা, তার মিটিং, তার সোসাইটি, তার কপাটি সব নিয়ে সে ব্যস্ত আছে।
তাহলে আপনার ম্যাডাম আপনার বউকে বলতে পারেন না, মানে আমার ম্যাডামকে বলতে পারেন না তুমি যখন ওইগুলার প্রতি ফলো রাখবা তাহলে আমাকে ছেড়ে ওদের কাছেই চলে যাও, আমাকে কেন ঝুলায় রাখছো?
শোন, আমি তো অসুস্থ, ও তখন সবকিছু দেখাশোনা করে। ওর লগে যদি রাগারাগি চিল্লাচিল্লি করি তোরও বেতন বন্ধ বন্ধ হয়ে যাবে, আমারও বেতন দেওয়া।
আমারই যত কপাল পোড়া, আপনার এই প্রেশার, এই জ্বর, এই ঠান্ডা, হ্যান না ত্যান না, এগুলা সামলা দাও, আমার ঘর বাড়িও সামলাই দাও।
রাখ রাখ রাখ, তুই আরো চিল্লাচিল্লি করে একদম রোগীর সাথে এই পেশার উড়ে গেছে।
আচ্ছা নেন বলেন সাহেব, আপনার কি হয়েছে? সাহেব যাত্রাটা কি আপনি বেশি পাইছেন?
ও ওরে ভাই, আমার একটু
সাহেব আপনি আমার গায়ে হাত দিলেন কেন? লাগে যে এখানে হাত দিচ্ছেন এখানটা ভাঙ্গিয়ে গেল মনে হচ্ছে।
শোন, এই সমস্ত শরীর ব্যথা, মাথা ব্যথা, কোমরে ব্যথা, বুকে ব্যথা, এনে ব্যথা, এনে ব্যথা, এনে ব্যথা।
সাহেব আপনি আমাকে এগুলা শোনার জন্যই আমাকে ডাক দিছেন ফুলি?
তুই তো আমার আদরের একটা ফুলি।
আরে সাহেব আপনি যে কি বলেন না, আপনার বলা আমার সেই লাগে।
হ্যাঁ, এর লেগে তোর ডাক দেই। আর তুই যদি আমার সেবা করস, আমার অর্ধেক লোক ভালো হয়ে যায়।
তাই বুঝি সাহেব?
হ
ও সাহেব আপনি বুঝি আমার সেবা পেলে ভালো হয়ে যান।
হ
সাহেব এই যে আমি আপনার সেবা করি, আপনি তো খুবই মজা পান, খুবই আনন্দ থাকেন, শরীর ভালো থাকে।
ফুলি, এই ফুলি, তোর জামাইটা তো দেশে থাকে, তাই তুই তোর জামাইকে তৃপ্তিটা না দিয়ে তুই তো আমার তৃপ্তিটা দিলে তো তুই শান্তিটা পাস।
বলেন ফুলি। হ্যাঁ হ্যাঁ তাও ঠিক কথা বলছেন। আমারও রাতে ঘুম আসে না জানেন না সাহেব, এই যে আপনার সেবা যত্ন করতে করতে রাত হলে না চোখটা বুঝতে দেখি আমার স্বামী আসছে, চোখটা খুলে দেখি পুরো হাওয়া।
তারপর তুই আমার কাছে আইতে পারিস না।
কি বল, কি করে আসবো? আপনার যে বউ, ওই বোর চেহারা দেখলে আমি পুরা ঠান্ডা হয়ে যায়, আমার মনটা পুরো
আর ওইটা তো বউ না, ওইটা তো একটা দোজকি, ওইটা তো একটা জাহান্নামি, ওইটা তো।
খবরদার, থাক থাক, আর বলা দরকার নেই, চার দেওয়ালেরও কান আছে। পরে যদি আপনার ওই দোজকিনের কাছে বলে দেয় তাহলে আপনাকে দোজকে পাঠায় দিবে, বুঝতে পারছেন?
এমনি তো আমার ওই দুজকে পাঠাইবো, ওর চলাফেরা ভালো না, ওই একটু চরিত্রহীন।
আপনার বউ যে এইভাবে সব বাইর করে রাস্তায় হাঁটে, শাড়ির আসল মনে খুলেই পড়ে যায়, বুঝতে পারছেন?
না, দেখে শান্তি, খাইয়েও শান্তি, আর দেখেও শান্তি রে।
কি যে বলেন না সাহেব, আপনি আমারটা দেখে শান্তি আর খাইয়ে শান্তি করলে আপনার বউ আপনাকেই খাইয়ে শান্তি করে নিবে।
হ্যাঁ, ওই তো বাইরেতে খাই আহে, ও আমার খাইব কোন সময়?
কি?
ওর তো বাইরের অভ্যাস আছে, এরকম তো আমার স্বাদ দেয় না, তৃপ্তি দেয় না।
আচ্ছা সাহেব, আপনি এদিক ওদিক তাকায় না কথা, আমার দিকে তাকায় কথা।
এই কথা তোর সামনে কইলে তোর মনের মতো কষ্ট লাগবো, ওর সামনে যদি কই তা আরো আগুন জ্বালা দিব। আমি কমুকার কাছে।
সাহেব এখন তো আপনি ভালো হয়ে গেছেন, অনেকক্ষণ শয়তানি করছি, এখন যাই, ম্যাডাম আবার আসলে সমস্যা, দেখবে এসে ঘরের কাজ হয় না, সে আবার তো এরকম করে এরকম করে কাউ কাউ করতেই থাকে, মুখটা তো এক সেকেন্ডও যে থামে না। আমার আবার ওনার সাথে ঝগড়া করার কোনো শখ নাই সাহেব, ঠিক আছে? আপনি সাহেব ঘুমান, কারেন্ট আসলে ফ্যান চলে একটু ভালো লাগবে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, যা তুই।
আচ্ছা সাহেব যাই।
আচ্ছা। আরে ফুলি, তোরা তো ছাড়তে মন চায় না, তুই থাকলে আমার অর্ধেক লোক ভালো হয়ে যায়। তুই যেই সেবাটা আমারে দেস, আমার তো ডাক্তার এই সেবাটা দেয় না। যাক, তুই আসর দিকে আমার রক্ষা। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। আরে আমি তো আমি আমার তরে পাওনের লিগা আমি তো নাটক করছি, আমার তো অসুখ বিসুখ কিছুই না। তুই আমার কাছে কাছে থাকবি, সামনে সামনে থাকবি, এই জন্য আমি অভিনয়টা করছি। ফুলি, আমি তোরে চাই একটা রাইতের লেগে হলে তোরে খামো। তোরে আমার নজরে পড়ছে, আমার নজরের দৃষ্টি যে নারীর উপরে পড়ে সেই নারী আমার আত্মিকা কখনো রেহাই পায় না, আর তুইও পাবি না। তোরে চলে বলে কলে কৌশলে আমার এই বুকে তোরে জাগা দিব। সুযোগ পাইলে আজকাল রাইতেই তোর লগে আমার মিলামিশাটা হয়ে যাইতে পারে। তুই যে লোভীর লোভী, পাঁচশো টাকার একটা নোট দিলে তুই আমার বিছনায় আইতে দ্বিধা করবি না। আর আমিও তাহলে আমি টাকা দিয়ে হইলে কিনবো। হ্যাঁ, যা এত অভিনয় করলাম।
এই ফুলি,
হ্যাঁ ম্যাডাম।
শোন, আমি সাত দিনের জন্য ঢাকার বাইরে যাচ্ছি, চিটাগাং।
ও হ্যাঁ
দেখতেছিস তো তোর সাহেব অসুস্থ,
হ্যাঁ, তা তো দেখতেই আসছি।
তোরে সাত দিনের লিগে তোর সাহেবের তোরাতে তুলে দিয়ে গেলাম।
আচ্ছা ম্যাডাম, কোনো সমস্যা নেই, আপনি নিশ্চিন্তায় যান, আমি সাহেবের সেবা যত্ন করব, ঠিক আছে?
তুমি কই যাইবা?
ও ম্যাডাম, আমি আপনার কাপড়ের ব্যাগটা তাহলে এনে দিই।
না না, কাপড়ের ব্যাগ ড্রাইভার নিয়ে গেছে।
বস, তুমি কই যাবা?
ও তাই নাকি?
শোনো, আমি কাজের জন্য ঢাকার বাইরে যাইতেছি, চিটাগাং।
এই অবস্থা না গেলে হয় না?
আহারে, অফিসের কাজ, তুমি তুমি তার অফিসে যাইতে পারো না, এটা আমার দেখতে হবে। আর না গেলে অফিস ব্যবসা দেখতে লস হবে না।
তা তো হইবই।
আর শোনো, ফুলি যেভাবে যেভাবে মানে ওষুধপাতি দিবে, ভ্যাকসিন করবে, ওইভাবে কিন্তু কথা শুনবা, ফুলের উপর কোনো কথা বলবা না।
না না, ও ভালো মেয়ে।
হ্যাঁ শোনো ফুলি, আমি এক সপ্তাহ লেট থেকে যাইতাছি, কিন্তু আমার মনটা পড়ে থাকে আমার স্বামীর কাছে।
কি?
তুমি
আচ্ছা ম্যাডাম, আপনার স্বামীর কাছে আপনার মনটা পড়ে থাকে, আপনি নিশ্চিন্তায় যান, আমি সাহেবের খেয়াল রাখবো।
আর এই এক সপ্তাহ আমি যদি না আসা পর্যন্ত এক সপ্তাহ তুমি আমার বাসায় থাকবা, আমার বাসায় খাবা, কিন্তু রাত্রে বাসায় যাও আমার স্বামীর দিয়ে।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা তাহলে যাই। হ্যাঁ তুমি ভালো থেকো।
আচ্ছা
যাই।
ম্যাডাম, ভালোভাবে যেন।
আচ্ছা ঠিক আছে, আর তুমি কিন্তু ভালো আমার স্বামীর দেখশন করো।
আচ্ছা ঠিক আছে, টাটা। সাহেব, ম্যাডাম তো চলে গেছে, আমি যাই, রান্নাঘরে কাজ কাম আছে, রান্না বান্না করতে হবে।
এই তুই কই যাবি?
হ্যাঁ আচ্ছা, এখন আবার আপনার সাথে আমি যে গল্প করব সাহেব, রান্নাঘরে কাজ করতে হবে, রান্না করতে হবে, থালা বাটি আছে এতগুলা।
বস। শোন, আমি তো তোর ম্যাডামে যাইব দেখিয়া আমি তো অসুস্থ ভান ধরছি, আসল কথা তো আমি অসুস্থ না।
কি? হুম, হ্যাঁ, কি?
হ্যাঁ হ, ওইটা বুঝলো যে তাহলে আমি অসুস্থ, তুই আমার সেবা যত্ন করবি, এই কারণে ম্যাডামের বিদায় করলাম।
এটার মানে কি সাহেব?
হ
আপনি ম্যাডামের সামনে অ্যাক্টিং কেন করলেন যে আপনি অসুস্থ? এটার মানে তো আমি বুঝলাম না।
ফুলি রে, তুই বুঝোস না, শুধু তরে পাওয়ার জন্যই আমি অসুস্থ অভিনয় করছি।
না সাহেব। হ্যাঁ, কি বলেন সাহেব, আপনি আমাকে পাওয়ার জন্য?
হ্যাঁ হ্যাঁ, সাত দিন তোর দায়িত্ব দিয়ে গেছে না, ওই ষাট দিনই তুই রাত্রে আমার সেবা যত্ন করবি।
হ্যাঁ সাহেব, আমি সারাদিন কাজ কাম করে আপনার দায়িত্ব পালন করে রান্না বান্না করে রাতটা যদি আপনার দায়িত্ব পালন করতে যাই তাহলে আমি ঘুমাবো কখন?
হুম। আচ্ছা ঠিক আছে, তোর দায়িত্ব পালন করতে হবে না, আমি তোর দায়িত্ব পালন করবো মানে।
কি সাহেব, আমি এখন যাই তো, কাজ আছে আমার।
আরে তো বত চাই চাই করস কে তো? হ্যাঁ আমি ফ্রিজের থেকে মিষ্টি বাইর কর, চা গরম কর, চানাচুর দে, বিস্কুট দে, তুই আমি বয়ে বয়ে খাই।
তা কি করব? হ্যাঁ হ্যাঁ। আরে সাহেব, আমার রান্নাঘরে কাজ আছে, রান্না করতে হবে। আমি রান্না করে কি আপনি ফ্রিতে মিষ্টি বার করেন, ওই আলমারি থেকে চানাচুর বের করে যা যা করার দরকার করে খান, মাইক্রোওভেনে চা দিয়ে চা গরম করে খান।
আচ্ছা ঠিক আছে, এটা আমি বাইর করবো মানে তুই কোনো আও হো ভালো কথা, রাত্রে বেশি পাক করিস না বুঝছো, আমি হালকা খাবো, তুই খালি একটা মুরগি আমার লিগে রেজালা করে দে, আর দুইটা ইলিশ মাছের পিস আমার লিগে ভাইজা দিস, ঠিক আছে?
কি? আচ্ছা সেটা আমি জানি। হ্যাঁ ভাজা। আচ্ছা ঠিক আছে, আমি জানি।
আচ্ছা তাহলে যা,
হুম, বেশি কথা বলে।
একটু দুইটা শুকনো মরিচ দিস.
হ্যাঁ, দুইটা বোম্বাই মরিচও নিয়ে আসবানি।
আরে ভাবি, কোথায় যাচ্ছেন?
মানে ওই যে চিটাগাং যাইতেছি ঢাকার বাইরে, ওই ব্যবসার মানে আমার একটা পার্টি আইতেছে তো, তার জন্য যাচ্ছি। আর এক সপ্তাহ থাকতে হইব।
তা বাসায় কে আছে?
বাসায় আমার স্বামী আছে, আপনার ভাই। আর জানেন তো কিছুদিন ধরে অসুস্থ, মানে চলাফেরা করে না, অফিসে যেতে পারে না। আর এই ব্যবসা যদি আমি না দেখি তাহলে তো মনে করেন আমরা তো পথে বসে পড়বো। এর জন্য ও বাসায় থাকে, আমি দৌড়াদৌড়ি করি।
তো ভাই একা আছে, অসুস্থ, ওনাকে দেখবে কি?
কে ওই যে আমাদের কাজের মেয়ে আছে না ফুলি, ফুলির থুয়ে গেছে এক সপ্তাহ লিগা।
হায় আল্লাহ, এটা কি করছেন? কাজের লোককে আজকাল ভরসা আছে? দেখতেছেন না টিভিতে পত্রিকায় কত রকমের সংবাদ দেখা যাচ্ছে, কাজের মেয়েরা কি করতেছে, মনে করেন যে ছেলে মানুষ পাইলে পরকীয়া করতেছে, পালায় যাচ্ছে, কত কিছু চুরি করে যাচ্ছে নিয়ে।
বাহ
তাহলে আপনি এগুলো জানার পরও কেমন করে একটা মেয়ে মানুষকে, কাজের লোক হোক আর যাই হোক, বাসায় রেখে যাচ্ছেন? না না, আমার এটা না বিষয়টা খুব খারাপ লাগছে, ভরসা পাওয়া যাচ্ছে না।
ভাবি শুনেন, আপনারা অযথা টেনশন করেন। কাজের মেয়েও লিখে হবে, ফুলের আমি নিজের বোনের চোখে দিই, আর ফুলি কিন্তু অনেকটা ভালো। এর জন্যই আমি ওরে আমার সংসারের দায়িত্ব ওর কাছে দিয়ে থুয়েছি, বুঝাই থুয়েছি।
আরে ভাবি, কার মনে কি আছে বলা যায় না। আর উপরে ভালো দেখে কিভাবে বুঝবেন? ভিতরে ভিতরে যে আপনার স্বামীর সাথেই কিছু করবে না তার কি গ্যারান্টি আছে? আর এত বিশ্বাস করা ঠিক না।
আসলে আপনি যা করছেন এইটাও ঠিক। আর আমার এই মুহূর্তে মনে করেন চিটাগাং যাইতে হবে, আমার ব্যবসা তো আগে ঠিক রাখতে হবে।
তা ঠিক আছে।
আর আপনি টেনশন করেন না, আপনার ঘরের কাজের মহিলারে আপনি ঠিক করে রাখেন না, কারণ আমিও জানি কাজের মেয়ে কিন্তু আপনার ঘরেও আছে। আপনি কাজের মেয়ে সে জিনিস যান, ভাই কত সময় একা থাকে, আর আপনার ছেলেও থাকে, আর আমার তো মাত্র স্বামী, আমার তো আর বাচ্চা কাচ্চা নাই। আর আপনার ছেলেও কিন্তু বিয়ের লাইফ যান।
আসলে আমি কোথাও গেলে আমি কাজের মেয়েকে রেখে যাই না, আমি ছুটো কাজ করাই, ও কাজ করে চলে যায়। আর হচ্ছে কাজের মেয়েকে আমি ভরসা করি না, ওর যতটুকু কাজ ও করে চলে যায়। আর যদি কোথাও যায়ও ওকে বাসায় রেখে যাই না, ওকে বলি যে তুই যে কয়দিন আমি আসিনি সে ততক্ষণ তুই বাসায় থাক।
আচ্ছা ঠিক আছে বাবু, আপনার সংসার নিয়ে আপনার চিন্তা, আমার সংসার নিয়ে আমার চিন্তা। আপনি মতো যান, আমি আমার মতো যাই।
আচ্ছা যাই হোক, আমার বলার কাজ আমি বললাম, বাকিটা আপনার। দেখিয়েন আমার কথাটা যেন আবার সত্যি না হয়, পরে যেন আফসোস করেন না যে ভাবি কথাটা বলছিল ঠিকই বলছিল। তা আমি আসলাম।
আচ্ছা যান যান। মানে এরকম কেউ সুখ কেউ সয় না। আমার কাজের মেয়েরা অনেক পছন্দ করি, বান্দা কাজে রাখি, মাস কাবারি বেতন দেই, ওনার পছন্দ না। আমি তো জানি উনি এই টাইপেরই। এর লিগে একটা কাজের মেয়ে এক সপ্তাহ কাজ করতে পারে না, আবার একটা কাজের মেয়ে খুঁজে।
তোর দিকে বলে দিছি, দেখছস আজকে আমি কত সুস্থ, এখন আমার আল্লাহর রহমতে কোনো রোগ নাই।
তাই নেই সাহেব? হুম, আমিও পুরা ঘর বাড়ির কাজ কাম সারলাম।
এইভাবে বসিস না, আমার দিকে একটু ঘুরে বস।
কি বলেন সাহেব?
আজকে তোর ম্যাডাম নাই, আমি আছি আর তুই আছিস।
হ্যাঁ তা তো জানি সাহেব।
শোন, আমার আজকে খুব না আনন্দ লাগতেছে, আজকে তুই আমার রুমে আসছস।
কি সাহেব? কেন সাহেব? ও তাই জন্য।
সবসময় তো এমনিও আসস, কিন্তু আজকে তুই অন্যভাবে আইসস।
হুম, কেন সাহেব?
কারণ আমি তোকে যে ওখানে বলছি একটা কথা, আমি তোকে ভালোবাসি, আমি আমি তোকে মহব্বত করি।
ও তাই নাকি সাহেব? আপনি আমাকে ভালোবাসেন? দূর সাহেব, আপনি আমাকে যখন এতই ভালোবাসেন তাহলে সাহেব আমি একটা কথা বলতে চাই।
কি কথা?
সেটা হচ্ছে আপনি আমাকে ভালোবাসেন, আপনি আমার কাছে ভালোবাসাও চাচ্ছেন, কিন্তু আমারও আপনার কাছে কিছু চাওয়া পাওয়া আছে।
তুই আমারে ভালোবাসিস সেটা বল।
হ্যাঁ, আপনি যখন আমাকে ভালোবাসেন আমিও আপনাকে ভালোবাসি, কিন্তু আমার আপনার কাছে কিছু চাওয়া পাওয়া আছে।
আমার কাছে তো কি চাওয়া পা? হ্যাঁ বলতো তো কি চাস আমার কাছে?
হ্যাঁ সাহেব, উম আমি চাই হচ্ছে যে আপনি কি আমাকে বিয়ে করবেন? যে আপনি আমাকে ভালোবাসেন, আমাকে আমার কাছে ভালোবাসা নিতে চাচ্ছেন।
বিয়া?
হ্যাঁ, আপনি যদি আমাকে বিয়ে না করেন তাহলে আপনি আমাকে ভালোবাসেন, আমি আপনাকে ভালোবাসা দিতে পারবো না।
আরে তুই এটা কি করলি? হ্যাঁ তোকে যখন ভালোবাসি আমি তোকে তো বিয়ে করবই। তোর ম্যাডাম আজকে বুড়ো হয়ে গেছে গা, বয়স হয়ে গেছে গা, তার কাছে আর কি আছে বল?
ও হ্যাঁ
এখন তোর কাছে যা আছে এটা নিয়ে আমরা সুখ শান্তি মতো আমি তোকে বিয়ে করব।
সাহেব, ঠিক আছে, বিয়ে করবেন ঠিক আছে, কিন্তু আরেকটা কথা, এই যে যে আপনার সয় সম্পত্তি যা কিছু আছে ম্যাডামের আন্ডারে, সবকিছু তো আপনার নামে, আপনার নামে না?
হ্যাঁ আমার নামে।
তাহলে আপনি ওগুলো সব আমার নামে করে দেন, তাহলে আপনি যা চান তাই পাবেন।
করলি এটা তুই কি করলি?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
তোর নামে করে দিব মানে?
আপনি আমার কাছ থেকে এত বড় সম্পত্তিটা নিবেন, মানে আমার স্বামীর সম্পত্তিটা আপনি নিবেন, তাহলে আপনার বোর সম্পত্তি আর আপনার সম্পত্তি আমাকে দিবেন।
শোন, ওই যে পরিশ্রম করতেছে, যে কষ্ট করতেছে, ও তো আর বেশি দিন বাঁচবে না। কি শোন, তোকে আমি বিয়ে করে নিব।
সাহেব, আমি এত বাঁচা আর অবাচার কোনো কথা বলছি না, আমি বলছি আমার পাওনার কথা। আপনি আমার কাছ থেকে এত একটা দামি জিনিস চাচ্ছেন, আমি আপনাকে না বলি নাই তো যে দিব না, দিব, কিন্তু আপনার সয় সম্পত্তির সবকিছু মালিক আমাকে করে দিবেন।
ঠিক আছে।
আমার তো একটা জীবন, কেন আপনি যদি আপনার সাথে আমি সবকিছু করলাম, পরবর্তী যদি আপনি বলেন যে তোকে আমি বিয়ে করবো না, ফুলি তোকে আমি চিনি না, এটা হলো আপনাদের বড় লোকেদের কথা, বুঝতে পারছেন? আপনাদের বড় লোকের ব্যবহার।
না না, তুই এত আমাকে বিশ্বাস করস, আমিও তোকে বিশ্বাস করি।
হুম
ঠিক আছে, তুই যখন আমার সয় সম্পত্তি, টাকা পয়সা, বাড়ি গাড়ি সব চাচ্ছিস, অবশ্যই আমি তোর নামে লিখে দিব।
হুম হুম
ঠিক আছে, তখন তোর কোনো সমস্যা নাই কেন?
না,
তাইলে এখন আজকের থেকে মনে করবি এই বাড়ি তুই মালিক, এই এই সম্পত্তির সব তুই মালিক।
আজকের থেকে।
এখন তো কাগজপত্র করবো কি কেমনে, দলিল করবো কেমনে, আমার কোর্টে যাইতে হইব না?
ও আচ্ছা, ও
তাইলে পাগল।
ও তাই নাকি?
ঠিক আছে।
তাহলে সাহেব আমি তাহলে আসি।
আসি কি, আজকে তো আসার লিগে না, আজকে তো আমরা একটা মন দেওয়া দিই করব। তুই ওঠ, উপরে ওঠ, পা উঠায় বস।
সাহেব আমি আপনার সাথে মন দেয়ার দিয়া দিই করব, কিন্তু পরবর্তীতে কিন্তু আপনার আমার সয় সম্পত্তিও দিতে হবে, বিয়েও করতে হবে। যদি না করেন সাহেব, তার জন্য কিন্তু আমি অন্যরকম একটা ব্যবস্থা করে রাখবো।
ঠিক আছে, আমি যখন তোকে কথা দিছি তুই পাবি, আমি তোকে ঠকাবো না।
সত্যি সাহেব? সত্যি বলছেন সাহেব?
অবশ্যই
আসলে আপনি অনেক ভালো।
অবশ্যই, আমি তো ভালো। আয়।
আমারও হয়ে গেছে।
আচ্ছা ওঠো।
ও সাহেব, ফ্যানের মনে জোর কমে গেছে, আমার তো পুরো ভিজে গেছে। এমনি নিচে তো ভিজছে আর উপরেও ভিজে গেছে।
ঠিক আছে, কালকে কোর্ট থেকে কাগজটা এনে তোর হাতে দিয়ে দিব।
আচ্ছা হুম আচ্ছা সাহেব, আসলে আপনি অনেক ভালো।
হুম, যা
আচ্ছা আচ্ছা যাই সাহেব, তাহলে
যা।
ঘুমান তাহলে এবার।
শান্তি, কত যত্ন, কত আদর, কত ভালোবাসা, ওর মধ্যে যে এত কিছু আছে কখনো কল্পনা করতে পারিনি। যে শান্তিটা ওই আমাকে দিল, মনটা ভরে গেছে। এটাই চেয়েছিলাম, আমি ঠকাবো না, ওকে একটা জিনিস আমার দিতেই হবে। বলি তুই কোনো চিন্তা করিস না, অবশ্য তুই আমার কাছে পাবি।
কে আসলো এই টাইমে? ও ম্যাডাম,
আরে ফুলি, কেমন আছো?
ভালো আছি ম্যাডাম, আপনি দিয়ে চলে এসেছেন।
তোমার স্যার কই?
স্যার ভালোই আছে, এখন সুস্থ আছে।
তাই মনে হয় অবশ্যই রুমে আছে।
হ্যাঁ হ্যাঁ রুমে আছে।
আচ্ছা আমি যাই, তুমি থাকো।
আচ্ছা ম্যাডাম আইসে পড়ছে, যাই দেখি কি রান্না বান্না করা যায়।
ঠিক আছে, তুমি ওর মায়া করো, আদর করো, এটা আমি জানি, ও আমাকে বলছে।
আচ্ছা, ফুলের ফুলের জন্য আমি একটা জিনিস আনছিলাম, তো ডাক দিই।
আচ্ছা ঠিক আছে,
ফুলি,
হ্যাঁ ম্যাডাম,
এই ফুলি, এদিকে আসো।
আসতেছে ম্যাডাম। ম্যাডাম আপনি আমাকে ডাকছেন?
ওরে ভাই
এখানে বসো, উপরে বসো।
শুন, তোর জন্য কিন্তু একটা জিনিস আনছিলাম।
কি ম্যাডাম? ম্যাডাম
আসলে তোর কি হয়েছে?
ম্যাডাম আজকে না কয়েকটা দিন ধরে আমি খেতে পারছি না, কোনো গন্ধ গন্ধ বমি বমি ভাব, খালি সারাদিন মাথা ঘুরাইতে।
হ্যাঁ, এই তুমি ওরা ডাক্তারের কাছে নিয়ে যেতে না?
ডাক্তার কথা বলছিলাম, এরকম তো হয় না কখনো।
দেখি। আচ্ছা দাঁড়াও আমি দেখি। শরীরটা অনেক দুর্বল।
জিবলাটা বাই করতো। শুনলে কি জানোস, আমার মনে হয় তোর পেটে বাচ্চা।
কি কি বলেন ম্যাডাম, আমার পেটে বাচ্চা?
হ আচ্ছা, তারপর আমি ডাক্তার ফোন দেই, ডাক্তার আসুক, তারপরে মনে কর দেই তোর আসলে কি হয়েছে, জন্ডিস হয়েছে না পেটে বাচ্চা আছে না লিভারে কিছু হইলো।
আচ্ছা,
হ্যাঁ, ডাক্তারের ফোন দাও।
আর তুমি তো ডাক্তারে ওর কোনো খোঁজ খবর না, তোমার লিগে হয়ে গেছি।
না না ঠিক আছে, আমি তো রাখছি খোঁজ খবর।
হ্যালো, আচ্ছা ডাক্তার আইলে পরে আমি দেখি তোর কি হয়েছে। যদি তোর বড় ধরনের রোগ হয় তারপর আমি তোর বড় হাসপাতালে নিয়ে যাবো, যত টাকা লাগুক আমি চিকিৎসা করবো। ডাক্তার আইতেছে অনিমেষ চন্দ্র রায়, উনি কিন্তু হাত দেখলে পা দেখলে দূরের থেকে বলে দিতে পারবে কার ভিতর কি হয়েছে, ঠিক আছে? ওই যে হয়তো মানে ডাক্তার আছে। আচ্ছা আসেন, গেট খোলা।
ডাক্তারেরও কি নাম?
হ্যাঁ জি ম্যাডাম, আপনারা কি কল করছিলেন?
হ্যাঁ আসলে কি ডাক্তার দেখেন না আমার এই বোনটার কি হয়েছে?
ও, ও, উনি কি রোগী নাকি উনি?
হ্যাঁ হ্যাঁ উনি রুগী।
উনি।
রুগী তো আমি।
আচ্ছা
কি নাম ম্যাডাম? অনিমেষ চন্দ্র রায়।
আচ্ছা, আপনার সমস্যাটা কি?
আচ্ছা, আপনি কি হিন্দু?
আরে
আশ্চর্য ব্যাপার, ডাক্তারের চিকিৎসা করবার দাও।
ও আচ্ছা ঠিক আছে। আমার আজকে কয়টা দিন ধরে কোনো বমি বমি ভাব, খেয়ে যে কোনো খাবার দেখলে বমি আসে, গন্ধ লাগে, মাথা ঘুরায়।
আচ্ছা এই তুমি চুপ করো, এই তুমি চুপ করো। ডাক্তার আমি আপনার বলি, ওর বমি বমি ভাব, খাইতে পারে না, তা আমি তো একটু ডাক্তারি লেখাপড়া করছি, কিন্তু আমি দেখলাম আমার মনে হয় ওর পেটে বাচ্চা।
আচ্ছা আচ্ছা, আমি দেখতেছি আপনি এত কথা বলা লাগবে না, চুপ থাকেন, আমি এটার চিকিৎসা দিচ্ছি। দেখি আপনার আগে চোখটা দেখি একটু, এ, উপর দিকে তাকান, হ্যাঁ জিভটা দেখি বের করে। দাঁড়ান, এখন তো আরো অনেক চিকিৎসা বাকি আছে। একটু জোরে জোরে শ্বাস নেন। দাঁড়ান দাঁড়ান, আমাকে তো আরো চেক করতে হবে। দেখি শ্বাস নেন। আহ, আরে আপনাদের ফ্যামিলিতে তো খুশির খবর,
ডাক্তার তাড়াতাড়ি বলেন কি হয়েছে? হ্যাঁ কি এর খুশি খবর?
নতুন অতিথির আগমন। উনি তো গর্ভবতী।
কি এর কিসের গর্ভবতী ও?
আরে হ্যাঁ, উনি তো প্রেগনেন্ট।
এই তুই না আমি যন্ত্র থুয়ে গেলাম, তার এক মাস আগে না তোর জামাই তোর সাইডে দেওয়ার একটা বিয়ে করছে।
আচ্ছা শুনেন, আমার তো আরো রুগী আছে, আমি তাহলে চলে যাই। আমার যেটা কাজ ছিল সেটা আমি তো করে দিছি, আর অনলাইনে কিন্তু আমার পেমেন্টটা করে দিন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে যান, আমি দেখতেছি।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা এই ফুললি, তুই সর সর তো, আমার তো একটু সন্দেহ সন্দেহ লাগতেছে।
জি ম্যাডাম।
এই ফুললি, তোরা আমার বাসায় যখন থুয়ে গেছি এক দুই মাস আগে তো জামাই ডিভোর্স দিয়ে থুয়ে গেছিস না,
কি ম্যাডাম? হ্যাঁ ম্যাডাম। জি ম্যাডাম।
তাহলে তোর পেটে বাচ্চা কিসে?
ম্যাডাম যে ম্যাডাম
আরে মানে মানে করতেছিস কে বল?
ম্যাডাম ম্যাডাম আপনি কিছু বলবেন না তো?
আরে বলবো না, তুই আমার নির্ভয় কর। তোর যদি কোনো সমস্যা হয়, টাকা পয়সা লাগে, পয়সা লাগে, চিকিৎসা লাগে, আমি সব দিব, সত্যি দিব।
সত্যি ম্যাডাম? ম্যাডাম আপনি অনেক ভালো, আমি কিন্তু আপনার কোনো ক্ষতি করতে চাইনি।
আমার ক্ষতি মানে? এই তুই আমার ক্ষতি করবি কেন?
ম্যাডাম এই বাচ্চার বাবা হলা স্যারে, কারণ স্যারে বলছে আপনার মধ্যে সন্তান হয় না।
হ্যাঁ
আর স্যার
এটা কি বলছিস বলি? মিথ্যা কথা বলছিস কি? আমি কি তোর ক্ষতি করছি?
সাহেব আপনি কথা বলবেন না, একটা কথা বলবেন না।
কি করছি?
ওদিকে আপনি যাওয়ার সময় দেখছেন না ও অসুখের ভান দেখছে, মিথ্যা কথা। সাহেব অনেকদিন ধরে আমাকে বিরক্ত করছে, আমি কিছু বলি না, ওনাকে আমি এড়াই এড়াই চলি যে থাক অনেকদিন ধরে কাজ করে এমন করতেছে।
হ্যাঁ
তারপর জানেন এই যে কিছুদিন আগে, তিন মাস আগে উনি আমাকে জোর করে এই বাড়ির সয় সম্পত্তি সবকিছু আমার নামে লিখে দিবে, হ্যান না তেন না।
এই এই বলি বুঝছি।
পরে
এই তুমি ওই বলি মুখ ঘুরে রাখছো কে? হ্যাঁ এই ব্যবসায় দি, ব্যবসায় সর সর, এই এদিকে আসো, মুখ ঘুরে রাখতেছো, এটা কি সত্যি?
না, আমি এটা করি নি, মিথ্যা কথা
তুমি এটা করো নাই?
না
না।
এই মিথ্যা কথা না, তোমার চোখে মুখে সব কিছুতে বলতেছে তুমি একটা এই বাচ্চার বাপ, বুঝছো? এই বাচ্চার বাপ তুমি। তুমি ওর বাড়ি গাড়ি সব দিবা, কই থেকে দিবা? তোমার কিছু আছে?
হ্যাঁ ম্যাডাম,
হ্যাঁ তোমার তো দুইটা টাকাই নাই।
ম্যাডাম তাহলে এগুলা,
এই সবগুলো না আমার,
তাহলে স্যারের
ছাড়েন না কিছুই নাই। এই চারটা হাত পাও, এই পেটটাই কোলাটা ছাড়া ওর কিছুই নাই।
মানে কি ম্যাডাম?
মানে কি, আমি যে পরিশ্রম করতেছি ওর পিছনে অনেক টাকা খরচ করছি আমি, ও যে অসুস্থ অনেক টাকা খরচ করছি।
এগুলো তো ওনার টাকা, আপনি ওনার দায়িত্ব।
ওনার টাকা না, এটা আমার পরিশ্রমের টাকা। ও আগের থেকেই অলসতা।
তার মানে কি উনি এ বাড়ির ঘর জামাই?
হ্যাঁ উনি আগের থেকে ও অলসতা। আমি এই দূরে দূরে দৌড়াইয়া সব বিজনেস আমি দেখশন করি।
তার মানে উনি এই বাড়ির ঘর জামাই?
জি
ম্যাডাম আমি কি করলাম?
শুনো, তুমি যখন এই ঘটনা ঘটাইছো না, তুমি তুমি এই কাজের মেয়ে নিয়ে থাকো, কাজের মেয়ে নিয়ে থাকো, ও কাজ করবে আর তুমি ঘরে বসে বসে খাবা। ও কাজ করে দিবে, সে বাড়িতে বাচ্চা এনে তুমি খাবা। আমি যে গেলাম, আমি এক মাস পরে এক মারে দেখতে পারি।
ও
সর
ম্যাডাম ম্যাডাম
সর।
ম্যাডাম, এই হারামজাদা রাক্ষসের বাচ্চা রাক্ষস, তুই না বলছিলি তোর এগুলা সব এই মিথ্যুকের মিথ্যুক। হ্যাঁ ঘর জামাই, তোকে এখন আমার মন চাচ্ছে পাড়া দিয়ে খুনি খুনি করবি না, তোকে আমার এখন খুন করতে মন চাচ্ছে, মন চাচ্ছে কি তোকে যেন মাথায় ফাটাই দিই বেয়াদব।
বলি বলি আমার একটা কথা
হ্যাঁ
বলি, তাহলে তুই থাইকা যা সংসারে আমার।
তোর সংসার কর্ম দরকার বিষ খেয়ে মরমু, তোর মতন ডাইনোসরের সংসার কর্ম, হাতির বাচ্চা হাতি, তুই এখানে থেকে মর। হুম, আমার এত সুন্দর স্বামীটাকে আমি ছাড়ছি আর তোর মতন বুড়ার কাছে আমি থাকবো?
বলি তুই আমার ভুল বুঝিস না।
খালি মনে করছেন যাক আমি, তুই মনে সত্যিই বলছো, তুই ওর একটা চাপাবাজ মিথ্যু, এখানে আবার আমার গায়ে হাত দিবি না, আমার নামই উচ্চারণ করবি না, বেয়াদব। মনটা চাচ্ছে কি আমার,
বলি সব যদি ছাইরা যাস গা, আমি কি বলে থাকব?
তুই এখানে মইরা একবার শুকায় থাক। গেলাম, ভুল জীবনে করছি তো করছি।
আহ।